দর্শক মণ্ডলী, আমরা আছি খুলনা Shibbari মোড়ে। আজ ১৯ জুলাই ২০২৪ শুক্রবার। আমরা বিকেল ৫:৩০ দিকে আমরা Shibbari মোড়ে অবস্থান করছি। এখানে বরাবরের মতন অবস্থান করছে খুলনার বিভিন্ন কলেজ, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির স্টুডেন্টরা এখানে বরাবর মতো অবস্থান করছে প্রতিদিনের মতন। তারা জাতীয় পতাকা হাতে এবং লাঠি নিয়ে তারা অবস্থান করছে, বিভিন্ন ধরনের স্লোগান তারা দিচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি এখন Shibbari মোড়ে যে তোরণটা আছে, তোরণের উপরে একটি প্যানা লাগিয়ে দেওয়া হচ্ছে। এখানে লেখা আছে, ছাত্র হত্যার বিচার চাই, Step down Hasina নামে একটি প্যানা এখানে উপরে ঝুলিয়ে দেওয়া হচ্ছে। ছাত্ররা, সাধারণ ছাত্ররা ঝুলিয়ে দিচ্ছে। এবং দেখেন এখানে নামাজ হচ্ছে, প্রচুর ছাত্রছাত্রী এখানে অবস্থান নিয়েছে। আজ শুক্রবার ১৯ জুলাই ২০২৪। আপনারা দেখতে পাচ্ছেন প্যানা ঝুলিয়ে দিয়েছে, ছাত্র হত্যার বিচার চাই, Step down Hasina, এই স্লোগান এবং এই প্যানা এখানে ঝুলিয়ে দেওয়া হচ্ছে। এখানে অবস্থান নিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং বিভিন্ন স্কুল কলেজের স্টুডেন্টরা, ছাত্রছাত্রী এখানে অবস্থান করছে এবং বিভিন্ন ধরনের স্লোগান তারা দিচ্ছে। এখন বিকাল ৫:৩০। বৃষ্টি ছিল একটু আগে, আবহাওয়া কিছুক্ষণ পর পর বৃষ্টি আসছে। আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ছাত্র হত্যার বিচার চাই, Step down Hasina নামে প্যানা এখানে ঝুলিয়ে দেওয়া হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ তারা এই তারা নেতৃত্ব দিচ্ছে সাধারণ ছাত্রছাত্রীদেরকে। এবং খণ্ড খণ্ড মিছিল যাচ্ছে, আপনারা দেখছেন মিছিল, একটি মিছিল সোনাডাঙ্গার দিকে, Shibbari থেকে সোনাডাঙ্গার দিকে যাচ্ছে। কিছুক্ষণ পরপরই কিন্তু সাধারণ ছাত্রছাত্রীরা বিভিন্ন স্লোগান দিয়ে তারা মাঠ গরম রাখছে Shibbari মোড়ে। এবং একটা জিনিস আপনাদের বলে রাখা ভালো, আজকে খুলনা Shibbari মোড়ে এই যে একটা মিছিল দেখেন এই দিক থেকে আসতেছে।
মোটামুটি একটা ছাত্রছাত্রীদের ভিতরে একটা ক্ষোভ বিরাজ করছে তাদের দাবি মেনে নেওয়ার জন্য। সরকারের উপরে একটা চাপ প্রয়োগ তারা করার চেষ্টা করছে আর কি। সবার হাতেই ছোট ছোট লাঠি আছে তাদের প্রতিরোধ করার জন্য আর কি। তাদের সাথে কথা বলে আমরা জিজ্ঞেস করেছিলাম যে তোমাদের হাতে লাঠি কেন? তারা বলেছিল যে আপনারা দেখতে পাচ্ছেন ছাত্র হত্যার বিচার চাই, STEP DOWN Hasina. এই ব্যানার এখানে লাগিয়ে দেওয়া হয়েছে, ছাত্র হত্যার বিচার চাই, STEP DOWN Hasina. জি, আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ ছাত্রছাত্রীরা তারা অবস্থান নিয়েছেন খুলনার প্রাণকেন্দ্র শিববাড়ি মোড়ে। একেবারে শিববাড়ি মোড়ে যে তোরণটা, তোরণের উপরেই যে গোল একটা বৃত্ত আছে ওখানেই তারা লাগিয়ে দিয়েছে ছাত্র হত্যার বিচার চাই, STEP DOWN Hasina. উপরে জাতীয় পতাকা পথ পথ করে উঠছে আমরা দেখতে পাচ্ছি। জাতীয় পতাকা উঠছে, নিচে হত্যা, ছাত্র হত্যার বিচার চেয়ে, ছাত্র হত্যার বিচার চেয়ে STEP DOWN Hasina লেখা ব্যানার টাঙিয়ে দেওয়া হয়েছে। এখানে কিছু একটা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। হয়তো পুলিশের সাথে একটু, পুলিশের ওখানে একটা পুলিশ বক্স আছে, পুলিশ বক্সে স্টুডেন্টরা ওখানে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে। ভুয়া ভুয়া বলে আমরা শুনতে পাচ্ছি, ভুয়া ভুয়া বলে তারা স্লোগান দিচ্ছে পুলিশকে লক্ষ্য করে। মৃদু উত্তেজনা এই মুহূর্তে খুলনা Shibbari মোড়, খুলনা Shibbari মোড় থেকে আপনারা দেখতে পাচ্ছেন। যদিও আমি বলে রাখা ভালো যে আপনারা জানেন গত 18 তারিখ থেকে, গত 18 তারিখ বিকেল থেকেই ইন্টারনেট বন্ধ। আপনারা দেখতে পাচ্ছেন একটা গ্রুপ দৌড়ে যাচ্ছে, কিছু একটা হয়েছে, না একটু ভুল বোঝাবুঝি, উত্তেজনা, কিছুটা উত্তেজনা বিরাজ করছে। খুলনা Shibbari প্রাণকেন্দ্র, খুলনার প্রাণকেন্দ্র খুলনা Shibbari মোড়ে। এখানে আজকে বলে রাখা ভালো, আজকে শুক্রবার। আজকে যারা ছাত্ররা এখানে এসে, ছাত্রছাত্রী আসছে, এরা সবাইকে প্রতিটা ইয়ে থেকে আপনাকে রাস্তা থেকে চেক করা হয়েছে যে তারা আসলে স্টুডেন্ট কিনা। এখানে স্টুডেন্ট ছাড়া বাইরে কেউ নেই। সবার আইডি কার্ড চেক করে তারপরে তাদের এখানে ভিতরে ঢুকতে দেওয়া হয়েছে।
আমরা দেখতে পেয়েছি যে সকল রাস্তায় স্টুডেন্টরা ব্যারিকেড দিয়েছিল এবং স্টুডেন্টদেরকে যারা আসতেছে এখানে এই অনুষ্ঠানে প্রোগ্রামে তাদের ID card, voter ID card check করা হয়েছে এবং চেক করে তাদেরকে এখানে ঢুকতে দেওয়া হয়েছে। পুলিশ বক্সের সামনে একটু উত্তেজনা চলতেছে। এখানে দেখেন আপনার অবস্থান করছে প্রচুর ছাত্রছাত্রী। একটু আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে কিছুটা ছাত্রছাত্রী কমে গিয়েছে, আশেপাশে অবস্থান নিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি আবার দেখাই ব্যানারটা, এখানে লেখা আছে এখন প্রোগ্রাম শেষ হয়ে গেছে ছাত্রদের। এখানে লেখা আছে ছাত্রতা বিচারতে Step down Hasina. আমরা হয়তো দেখুন আপনারা, আমরা ইন্টারনেট সংযোগ নাই, ইন্টারনেট সংযোগ আসলে আমরা হয়তো এটা প্রচার করব পরবর্তীতে, আপনারা দেখে নেবেন, আপনারা তখন দেখবেন আশা করি। আর আমাদের সাথে থাকুন, আমরা সবসময় আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন।